একঘেয়ে ঢ্যাঁড়শের তরকারি খেয়ে বিরক্ত? তাহলে আজই বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের পিনাট ভেন্ডি মশলা ফ্রাই। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। এই অসাধারণ রেসিপিটিতে মুচমুচে ভাজা ঢ্যাঁড়সের সাথে রয়েছে ভাজা চিনেবাদাম, সাদা তিল এবং বিভিন্ন সুগন্ধি মশলার এক অনবদ্য মিশ্রণ। এর রিচ মশলাদার এবং সামান্য টক মিষ্টি স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। রেস্টুরেন্টের মতন এই রেসিপিটা খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। আজকে আমি বানাবো পিনাট ভেন্ডি মশলা। এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো একটু নরম দেখেই নিয়েছি। ভেন্ডিগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ ভেন্ডি যদি কেটে ধোয়া হয় তাহলে ভেন্ডির সমস্ত খাদ্যগুণ বেরিয়ে যাবে। এবার ভেন্ডিগুলোকে ভালো করে ধোয়ার পর দু টুকরো করে কেটে নেব। এগুলো ছোট, সেগুলোকে গোটাই রেখে দেব। তিন চামচ পিনাট, দুই চামচ নারকেল কুচি, দুই চামচ রোস্টেড তিল, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে বেটে আনি। বাটাটা এইরকম হয়েছে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে, ওয়ান ফোর চামচ কালো জিরে, ওয়ান ফোর চামচ হিং আর বেশ কিছুটা কারি পাতা, একটা শুকনো লঙ্কা। এই সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেব।
এগুলো যত সুন্দরভাবে ভাজা হবে পিনাট ভেন্ডি ফ্রাই মশলাটা তত টেস্টি হবে। সমস্ত কিছু ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এই সময় ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ওকে তিন থেকে চার মিনিট একটু ভালো করে ভেজে নেব। ভেন্ডিটা ভালো করে তিন থেকে চার মিনিট ভালো করে কষে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন যোগ করলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকেও ভালো করে ভেন্ডির মধ্যে মিশিয়ে দিলাম। আরও দুই এক মিনিট ভালো করে কষে নিলাম যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিলাম যাতে ভেন্ডিটা ভালো করে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। আট থেকে দশ মিনিট পর চাপা খুলে দেখি কি অবস্থা। ভেন্ডিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে আর সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। বারবার ঢাকা চাপা খুলে নেড়ে নেড়ে ভাজা করে নিয়েছি। বাকি বয়েলটা মশলার সাথেই ফ্রাই হবে। এখানে যে মশলাটা আগে থেকে বেটে রেখেছি এই সব মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকেও ভালো করে ভেন্ডির সাথে মিশিয়ে নেব। এইরকম যদি একটা রেসিপি থাকে, গরম ভাত কিংবা রুটি কিংবা লুচি অথবা পরোটা অনায়াসে খাওয়া যাবে। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি যোগ করলাম। চিনিটাকেও ভালো করে ভেন্ডির মধ্যে মিশিয়ে দিলাম। আরও পাঁচ থেকে ছয় মিনিট চাপা দিয়ে দিলাম যাতে সমস্ত মশলার ফ্লেভারগুলো ভেন্ডির মধ্যে ঢুকবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। বারবার ঢাকা চাপা খুলে নেড়ে নেড়ে দিয়েছি আট দশ মিনিট ধরে। পিনাট ভেন্ডি মশলা ফ্রাইটা আমার হয়ে এসেছে। নামানোর আগে ওয়ান ফোর চামচ গরম মশলা দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে। এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দেবেন, তাহলে আরও টেস্ট হবে। টক ঝাল মিষ্টি পিনাট ভেন্ডি মশলা ফ্রাই। লেবুর বীজগুলোকে ফেলে দেবেন। এবার লেবুর রসটাকেও ভালো করে ভেন্ডির মধ্যে মিশিয়ে দেবেন।
এবার গ্যাসটা অফ করে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দিলেই কমপ্লিট হয়ে যাবে পিনাট ভেন্ডি মশলা ফ্রাই। আপনারাও বাড়িতে এইভাবে পিনাট ভেন্ডি মশলা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।